সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে তরঙ্গ ও শব্দ অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল সেই প্রশ্ন সমাধান নিয়ে। তাহলে চলো কথা না বাড়িয়ে প্রশ্নটা এক নজরে দেখা যাক। এখানে একটা শব্দের উৎস এস দেয়া আছে এবং এখানে অনেকগুলো সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ সংকোচন প্রসারণ একটা উদ্দীপক দেওয়া আছে এবং এই টোটাল যে সময়টা সেই সময়টা দেওয়া আছে zero point one two five second. পরে বলা আছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ষোলো মিটার। এটা ছিল আমার উদ্দীপক। আর গতে বলা আছে শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো এবং ঘতে বলা আছে যে এস উৎস থেকে এই উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে এটা আমাকে ব্যাখ্যা করতে হবে। ওকে, তাহলে গ নাম্বার যদি সমাধান করতে চাই, গ নম্বরে বলা আছে শব্দ তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। কম্পাঙ্ক আমরা কি দিয়ে প্রকাশ করি? কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করা হয়, কারণ F for frequency. So F equal to আমরা কি জানি? এফ ইকুয়াল টু জানি আমরা হচ্ছে ওয়ান বাই টি, যেখানে টি নির্দেশ করে পর্যায়কাল, টি নির্দেশ করে হলো পর্যায়কাল। তো পর্যায়কাল আমরা কোথায় পাবো? টির মানটা আমার লাগবে। তো কম্পাঙ্ক এফ, টি হলো পর্যায়কাল। এবার দেখো পর্যায়কাল বের করতে গেলে আমার অঙ্কের মধ্যে কোথাও পর্যায়কাল দেওয়া নেই, তবে অনেকগুলো পর্যায়কালের সমষ্টি দেওয়া আছে zero point one two five second. তাহলে প্রথমে আমার যেটা করতে হবে, আগে আমার টির মানটা বের করে নিতে হবে। তাহলে টির মানটা কি বের করব? এখানে কয়টা সংকোচন আছে? সংকোচন আছে, আমরা জানি যে একটা সংকোচন আর একটা প্রসারণ, এই দুইটা মিলে কি হয়? একটা টি। একটা সংকোচন একটা প্রসারণ মিলে একটা টি হয়, আর একটা সংকোচন। তাহলে কি হলো? টোটাল দাঁড়ালো কি? টোটাল আমার দাঁড়ালো প্রশ্ন মতে আমার দাঁড়ালো T plus T plus T by two. এটা টোটাল মান দেয়া আছে zero point zero one two five second. আবার বলতেছি যে একটা করে সংকোচন আর একটা করে প্রসারণ মিলে আমার একটা করে টি হয়। তাহলে এখানে টোটাল পর্যায়কাল কয়টা আছে? এই দুইটা মিলে একটা টি, এই দুইটা মিলে একটা টি, এবং এটা হচ্ছে টি বাই টু। এর মান দেয়া আছে zero point zero one two five second. Okay, তাহলে লসাগু করলে কত হয়? এক আর এক যোগ করলে হয় দুই, plus T by two equal to zero point zero one two five second. যদি লসাগু করে ফেলি তাহলে দুই লসাগু নিলে দুই দুই গুণে চার টি প্লাস টি সমান সমান zero point zero one two five second.
তাহলে চারটা টির সাথে একটা টি যোগ করলে কত হবে? পাঁচটা T, zero point zero one two five into আর আর গুণ করলে কত? দুই। বা আমার মান লাগবে টি এর মান, টি সমান সমান আমরা জানি zero point zero one two five into two ভাগ ফাইভ, কারণ টির সাথে পাঁচ কি অবস্থায় আছে? পাঁচ গুণ অবস্থায় আছে। তাহলে এই পাশে সমান এই পাশে গেলে ভাগ হবে। তাহলে এবার দেখি ক্যালকুলেশন করলে মানটা কত আসে, point zero one two five into two ভাগ হচ্ছে পাঁচ, এর মান আসে হলো পাঁচ ইন্টু টেন ইনভার্স থ্রি, আর পর্যায়কালের একক হচ্ছে সেকেন্ড। তাহলে টির মান দাঁড়ালো হচ্ছে five into ten inverse three second. তাহলে আমাকে কি বলছে? শব্দটির কম্পাঙ্ক নির্ণয় করো। তাহলে কম্পাঙ্ক কি দিয়ে প্রকাশ করি? কম্পাঙ্ককে এফ দিয়ে প্রকাশ করি। অতএব আমরা জানি যে এফ ইকুয়াল টু ওয়ান ভাগ টি, বা এফ সমান সমান কি হবে? ওয়ান ভাগ five into ten inverse three. তাহলে এবার ভাগ করে দেখি যে ফলাফল কত আসে, ওয়ান ভাগ, তাহলে কম্পাঙ্ক আসলো আমার হলো দুইশো হার্টজ। কম্পাঙ্ক আসলো কত? দুইশো হার্টজ। এটাই আমার অ্যান্সার। তাহলে শব্দটির কম্পাঙ্ক কত? কম্পাঙ্ক হলো দুইশো হার্টজ। ওকে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এবার দেখো ঘতে কি বলা আছে। ঘতে বলা আছে যে এস উৎস থেকে, ঠিক এই উৎস থেকে প্রতিধ্বনি শোনা যাবে কিনা গাণিতিকভাবে আমাকে ব্যাখ্যা করতে হবে। তা আমরা কি জানি? আমরা জানি যে কোনো একটা উৎস থেকে প্রতিধ্বনি শুনতে পারবো কি পারবো না, এটা দুইটা শর্তের উপর ডিপেন্ড করে। কয়টা শর্তের উপর ডিপেন্ড করে? দুইটা। যদি উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব, এটা যদি উৎস হয়, এই উৎস থেকে এই প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব, এই মধ্যবর্তী দূরত্ব যদি ষোলো দশমিক পাঁচ, যদি ষোলো দশমিক পাঁচ মিটার এর কম হয়, তাহলে সে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে না। যদি সময়টা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম হয়, তাহলে সে প্রতিধ্বনি শুনতে পারবে না। তাহলে শর্তটা কি প্রতিধ্বনি নির্ণয়ের? উৎস থেকে প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব অবশ্যই ষোলো দশমিক পাঁচ বা তার বেশি হতে হবে, অথবা সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা তার চেয়ে বেশি হতে হবে। তাহলে আমরা দেখি যে উৎস প্রতিফলকের মধ্যবর্তী, যেহেতু এখানে তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা ইজিলি প্রতিধ্বনির নির্ণয় করতে পারবো। আমরা কি জানি? আমরা জানি হচ্ছে প্রতিধ্বনির ক্ষেত্রে প্রতিধ্বনির ক্ষেত্রে প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা জানি যে two D equal to VT, two D equal to VT. তাহলে এই অঙ্কের ক্ষেত্রে কি কি দেওয়া আছে দেখো, শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান দেওয়া আছে হচ্ছে one point seven metre. Okay, প্রতিফলকের মধ্যবর্তী যে ডিস্টেন্সটা সেটা দেওয়া আছে কত মিটার? ষোলো মিটার। তাহলে উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে ষোলো মিটার, তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া আছে ওয়ান পয়েন্ট সেভেন মিটার। ওকে, তাহলে আমাকে বের করতে হবে কি টির মান। টির মানটা যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অথবা তার চেয়ে বেশি হয় তাহলে সেই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে, আদারওয়াইজ ওই ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পারবে না। তাহলে এখানে যে তোমার টির মানটা জানা লাগবে, ডির মান দেয়া আছে, তার মানে কি টির মান বের করতে হবে। যদি টির মান দেওয়া থাকে তাহলে ডির মান বের করে দেখতাম যে প্রতিধ্বনি শুনতে পারবে কিনা। তাহলে টি সমান সমান কি হবে? টি সমান সমান বা ভি টি সমান সমান টু ডি বা টি সমান সমান টু ডি বাই ভি। এবার ডির মান আমার জানা আছে যে ডির মান হচ্ছে ষোলো মিটার, কিন্তু ভির মান তো জানা নাই। ভির মান আমরা জানি যে ভি ইকুয়াল টু কি জানি আমরা, ভি সমান সমান জানি এফ ল্যামডা। তাহলে গ নং থেকে আমরা কি পাইছি? গ নং থেকে এফ এর মান পাইছি কত জানো? দুইশো হার্টজ। গ নং থেকে আমরা এফ এর মান পাইছি কত? দুইশো হার্টজ। তাহলে এফ এর মান, ল্যামডার মান দেওয়া আছে, এফ এর মান পাইলাম, তাহলে ভির মানটা বের করতে পারবো যে এফ এর মান কত? দুইশো হার্টজ ইন্টু ল্যামডার মান হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন, গুণ করলে কত হয়? তিনশো চল্লিশ বেগের একক মিটার পার সেকেন্ড। ওকে, তাহলে এবার মানটা বসাই যে টু ইন্টু ডির মান কত? ডির মান হচ্ছে ষোলো, ডির মান ষোলো এবং ভি এর মান দেয়া আছে কত? তিনশত চল্লিশ মিটার পার সেকেন্ড। এবার যদি ক্যালকুলেশন করি তাহলে কত ফলাফল আসে? তাহলে টির মান আসলো, টি এর মান আসলো zero point zero nine four one one. তাহলে এই মানটা কি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা কি কম না? আমরা প্রয়োজনীয় শর্ত কি দিয়েছিলাম যে উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব অবশ্যই ষোলো দশমিক পাঁচ মিটার হতেই হবে, আর ন্যূনতম যে সময়টা এই সময়ের মান হতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। কিন্তু দেখো তো অঙ্কের ভিতরে কি আছে? অঙ্কে আছে zero point zero nine four zero nine four one one second, যা কিনা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড অপেক্ষা অনেক কম। সুতরাং ওই ব্যক্তি কি প্রতিধ্বনি শুনতে পারবে না। তাহলে আমরা বলতে পারি যে প্রতিধ্বনি শোনা যাবে না, প্রতিধ্বনি শোনা যাবে না। আশা করি অঙ্কটা তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরকম ভিডিও যদি আরো পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।